আমার ব্যক্তিগত জীবনে এরকম দেখেছি, বন্দনা করতে আসে প্রতিদিন, তো উপাসক যখন ঢুকতে, ও উপাসক আপনার ভাইপো নাকি গোল্ডেন এ প্লাস পেয়েছে, বানতে একটু শুনছি। তো বন্দনা করে আসছে বান্তের কাছে, বান্তে ঢুকে আনন্দ করে বলতেছে, তো বন্দনা করে বলছে, ও বানতে অনেক আর ভাইপুতের হতা হইন না, ও গোল্ডেন এস হয়তো বানতে ছাত্র হিসেবে তাই ভালো নয়, কেন করে গোল্ডেন এ প্লাস হয়ে কইতে পারি। এটা চিন্তা করে দেখেন, সে গোল্ডেন এ প্লাস পেয়েছে, পরীক্ষা না দেখলে কি দিয়েছে, কিন্তু সহ্য করতে পারছে না, ছাত্র তো এত ভালো নয়, সে গোল্ডেন এ প্লাস কিভাবে হয়েছে এ চিন্তা করে। কি একটা সুন্দর বাড়ি করেছে, বাড়িটা করেছে, আপনি প্রশংসা করবেন। মানতে শরৎ থাকে কি করে না কি করে, কি দিইনি হাত তো মারিয়ে নি, এই বুঝে বুঝে কি জানি। কিন্তু আপনার ঘরে যখন একজন অতিথি আসে, পাশে থাকার জায়গা, তখন কিন্তু তার বাড়িতে থাকার জন্য আপনি অতিথিটাকে নিয়ে গেছেন, নিয়ে গেছেন না? আপনারা কোথায় বেড়াতে গেলে আপনাদেরকে এরকম নিয়ে যায় না? গিয়েছে তো। আমরা অনেক সময় অনেক গ্রামে গিয়েছি যে বিহারে রুম নাই থাকার মতন, দেখা যায় ভান্তে অমুদের ওখানে ভিক্ষুদের জন্য দোতলাটা একদম ছেড়ে দিল, আমরা ভিক্ষুর সঙ্গে সবাই সেখানে ছিলাম। আত্মীয় স্বজন আসলে অনেক সময় থাকতে দেন। আরে আপদ বিপদ হলে, ঝড় হলে যদি বাড়িটা উড়িয়ে যায়, পাকা বাড়িটা থাকবে, ওখানে গিয়ে তো আমি আশ্রয় পাবো। সে চিন্তা করে আমরা কি খুশি হতে পারি না? পারি না। কেন পারি না? হিংসা, জিজ্ঞাসা, এগুলো আমাদেরকে তাড়িত করে। বুদ্ধ বলছে এটাই হচ্ছে কি পাপ, অকুশল কর্ম, মিথ্যা দৃষ্টি, ঈশ্বর খাওয়ায় চড়ায় পড়ায়, তন্ত্র মন্ত্রদান, এগুলোতে আবিষ্ট। অনেক মানুষ আছে এই গাছা বুদ্ধ এগুলোর মধ্যে দৌড়তেছে, এদিকে একটু ব্যথা হয়েছে বুদ্ধির কাছে দৌড়ি, গাছার কাছে দৌড়ি, তারপর কেউ কোনো জায়গায় আপনার একটু সমস্যা হচ্ছে, অমুক আমাকে তাবিজ করেছে, এই তাবিজ করেছে তার বিরুদ্ধে আবার সে তাবিজ করতে দৌড়ে, এই তাবিজ করতে করতে জায়গা সম্পদ হারিয়ে ফেলছে। সেদিন মানিকপুর থেকে যাচ্ছিল আমাদের Praggamitra এই মায়ের অন্ত্যেষ্টিক্রিয়া শেষ করে, তো যেতে যেতে আমরা ওখানে কয়েকজন ছিলাম, নাম বলবো না। তো প্রসঙ্গে বলতে বলতে বলছে মানিকপুরে এরকম তাদের জায়গা সম্পদ ছিল, এ তাবিজ বৈদ্য এগুলো করতে করতে ধনকে ধন সম্পদ শেষ। আমাদের পরিচিত এক, উনি প্রথম বাহরাইন গিয়েছেন, অনেক অর্থবিত্ত, কিন্তু কিছু করতে পারে নাই। ও বাহরাইন থেকে আসে টাকা পয়সা কিছু নিয়ে, এ তাবিজ বৈদ্য এগুলো দুঁতে দুঁতে মানে বাড়ির তলাটাও এখন নাই নাই অবস্থা হয়ে গেছে। আপনার রোগ হয়েছে, আপনি ডাক্তারের কাছে যাবেন, চিকিৎসা করবেন, আপনি ত্রিরত্নের স্মরণে থাকবেন, কোনো ধরনের অপদেবতা আপনাকে স্পর্শ করতে পারবে না। এরকম যদি দেবতা দিয়ে, তাবিজ দিয়ে, টোনা দিয়ে সবকিছু হতো, আমাদের দেশের ক্ষমতায় এত পট পরিবর্তন হতো না, তাবিজ টুবিজ দিয়ে সবাই কাজ করে দিত, ঠিক না? তো আমাদের এটা কোন দৃষ্টি? মিথ্যা দৃষ্টি। আমাকে একজনে চলায় খাওয়ায়, অলৌকিক কোন শক্তি। এই দশবিধ অকুশল কর্ম মানুষকে দুঃখ দেয়। তো দশবিধ কুশল কি? দশবিধ কুশল হচ্ছে দান, শীল, ভাবনা, সেবা, সম্মান, পুণ্যদান, পুণ্য অনুমোদন, ধর্মশ্রবণ, ধর্মদেশনের দৃষ্টি ঋজু। মিথ্যা দৃষ্টি যেটা বলছি, দৃষ্টি ঋজু করা। তো এগুলো আপনারা মোটামুটি সবাই জানেন কিভাবে কুশল কর্মগুলো সম্পাদন করতে হয়। তো আমার আহ্বান থাকবে আমরা যেন অকুশলগুলো নিয়ে একটু আলোচনা করেছি। ধর্মপদে একটা অসাধারণ গাথা আছে, সাব্বা পাপাস্সা কারণাং কুশলস্য উপসম্পদা সচিত্ত পারিয়দপানাং এতাং বুদ্ধানা শাসনাং। সাব্বা পাপাস্সা কারণাং, পাপ কি এটা যদি আপনি জানেন তাহলে সেটা থেকে আপনি দূরে থাকবেন। কুশলস্য উপসম্পদা, পাপ কর্ম ছাড়া বাকি যত কর্ম করবেন এগুলো সব কুশল। আমাদের অনেক মা মাতৃজাতি পিতৃজাতি বলেন, বান্তে আমার কাছে অমুকের মতো না তো টাকা পয়সা নাই, দান তো করতে পারি না। আমি তাদেরকে বলি খুব ভালো, কিন্তু পঞ্চশীল পালন করতে টাকা পয়সা লাগবে। আপনি কি জানেন কোটি টাকা দান করার চেয়ে পঞ্চশীল পালন করাটা শ্রেষ্ঠ? এটা আমরা অনেকে কিন্তু উপলব্ধি করি না। বুদ্ধ বেলাম সূত্রের মধ্যে বলেছেন, আমি যখন ব্রাহ্মণ হয়ে জন্মগ্রহণ করেছিলাম সে সময় যদি আমি কোনো শীলবানকে দান করতে পারতাম তবে এই পৃথিবীতে কম্পমান হতো। এবং সেখানে অট্টকথায় সেটাকে বিভাজন করতে গিয়ে বলেছেন, আপনি পাঁচশত জন তির্যক প্রাণীকে দান করাচ্ছি, যদি আপনি একটা মানুষকে দান করেন সে দানফল হবে শ্রেষ্ঠ। অর্থাৎ পাঁচশো আপনি কুকুরকে খাবার দান করলেন, আরেকজনে যদি একজন মানুষকে দান করে, ওই পাঁচশো জন কুকুরকে দানের চেয়ে একজন মানুষকে দান করা হচ্ছে শ্রেষ্ঠ। পাঁচশো জন সাধারণ মানুষকে দান করার চেয়েও একজন ত্রিশরণ সহ পঞ্চশীলধারীকে দান করা হচ্ছে শ্রেষ্ঠ। একটা হাসির গল্প বলি, ছোট গল্প। আমার এক শিষ্য, আমাদের বর্তমান সংঘরাজ ভান্তে আছে না, ডক্টর জ্ঞানশ্রী মহাতের মহোদয়, ভান্তে সংঘরাজ ভান্তে সংঘরাজ।
তো একটা ভিখারি, তখন কাপ্তাইর বাসগুলো ছিল, এই কাপ্তাইর বাসে একসাথে যাচ্ছে। তো ভিখারি এসে ভিক্ষা খুঁজতেছে যে আমাকে ভিক্ষা দাও। তো আমার শ্রমণ কি করেছে, একটা টাকা বের করে ভিখারিকে দিয়েছে। ভান্তে তো পাশে বসা, তো ভিখারি চলে গেল। তো কিছুদূর যাওয়ার, ভান্তে কিন্তু খুব আস্তে অনেকক্ষণ ভেবে কথা বলেন। তো কিছুদূর যাওয়ার পর আমাদের সংঘরাজ ভান্তে বলতে, শ্রমণ, তুমি যদি টাকাটা ভিখারিকে না দিয়ে আমাকে দিতে, তাহলে তোমার বেশি পুণ্য হতো। এখন আমার শ্রমণ তো মহা খেপে গেছে, ভান্তে এমন নিজে তো দিল না দিল না, আমি একটা টাকা দিলাম আর ভান্তে আমাকে বলতেছে যে শ্রমণ, তুমি যদি ভিখারিকে না দিয়ে টাকাটা আমাকে দিতে, তাহলে তোমার বেশি পুণ্য হতো। এখন ভান্তেকে কিছু বলতে পারতেছে না, মনে মনে সে কিন্তু ভান্তের প্রতি খুব মানসিকভাবে ক্ষুভিত হলো। তা আমাকে এসে একদিন এসে না, অনেক দিন পর সে একদিন কথা প্রসঙ্গে আমাকে এই কথাটা বলল, বলে যে ভান্তে এইরকম এরকম ঘটনা, আমি ভান্তেকে নিয়ে যখন যাচ্ছিলাম ভান্তের সাথে আমার এরকম একটা ঘটনা হয়েছে। তা আসলে ভান্তে কথাটা ঠিক। তা আমি বললাম, দেখো ভান্তে চাইলে তুমি যখন টাকাটা দিচ্ছ তখন তোমাকে নিষেধ করতে পারত, কিন্তু ভান্তে নিষেধ করে নাই। তুমি দান কিছু দূর যে তুমি যদি টাকাটা ভিখারিকে না দিয়ে আমাকে তুমি দিতে, তাহলে তোমার বেশি পুণ্য হতো। ভান্তে তোমাকে দিতে নিষেধ করেনি, কিন্তু তোমার ভান্তে তোমার দান চেতনাকে আরো উন্নত জায়গায় দান করলে কেমন হয় সেটা তোমার সম্পর্কে তোমাকে ইঙ্গিত প্রদান করেছে। অর্থাৎ একজন শীলবানকে দান দিলে সে দানফলটা ভালো হয়। যেমন আপনাদের বিহার এখন Praggamitra ভিক্ষু আছে, সে যদি তার অর্জিত সম্পদ এর দেওয়ালের জন্য, বিহারের জন্য, দৌড়াদৌড়ির জন্য তার খরচ হয়নি, তাহলে যারা তাকে শ্রদ্ধা দান দিয়েছে, দক্ষিণে দিয়েছে, টাকাগুলো সঠিক কাজে লেগেছে না, পুণ্য কাজে লেগেছে না? আমাদের শ্রদ্ধেয় বসুমিত্র ভান্তের অনেক শিষ্য মাস্টার্স করা আছে, তো ভান্তে যে দানগুলো পেয়েছেন এগুলো তার শিষ্য প্রসিদ্ধকে লেখাপড়ায় অমুক কাজে দিয়েছেন, বিহার নির্মাণ দিয়েছেন। তিনি অসংখ্য বই ভান্তে অনেকগুলো বই তিনি প্রকাশ করেন। অনেক সময় আমি তো নিজেও বইপত্র ভান্তের মতো এত করি নেই, যা করি বুঝি। হয়তো দাদা দিয়েছে এক লাখ টাকা, কিন্তু আমার খরচ হয়ে গেছে তিরিশ লক্ষ টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা। ওই তিরিশ হাজার টাকা নিজে থেকে দিতে হয়েছে।
দাতাকে আর বলতে পারতেছি না যে কাগজের দাম এখন বেড়ে গেছে, হিসাব এক মাস আগে যেটা দিয়েছে হাসতেছে মিলে গেছে। আমাদের বানতে এরকম হয়, কারণ এক মাস আগে যে হিসাবটা দিয়েছিল এক মাস পরে কাগজের দাম ডবল। এখন বলতেছে বানতে এখন এটার দাম এসেছে এক লাখ তিরিশ, তো দাতাকে বলছে তো এক লক্ষ টাকা, দাতা দিয়ে তো এক লক্ষ টাকা, তিরিশ হাজার টাকা ওই আপনার যে শ্রদ্ধাদান দিয়েছেন ওখান থেকে দিয়েই বইটা প্রকাশনা করতে হয়। আমি এটা এই জন্যই বলছি, আপনি যখন শীলবান ক্ষেত্রে দান দেবেন, যেমন একজন মদতি, ওনাকে দান দেবেন, টাকা দেওয়ার সাথে সাথে গিয়ে বলবো যে মদ খাওয়া শুরু করে দিয়েছেন, আপনার ভালো লাগবে লাগবে না। তো ভান্তে যে কথাটা বলেছেন, আপনি একটা শীলবান ক্ষেত্রে যেন দান কর্মটা সম্পাদন করে। তো আমি এই জন্য বলছি উন্নত ক্ষেত্রে দানটা করা মানুষের বহুবিধ পুণ্য সঞ্চয় হয়। তো সেজন্য ওই বেলাম সূত্রের ব্যাখ্যা দিয়ে বলছেন, আপনি একজন ত্রিশরণধারীকে যদি দান করেন সে দানফলটা হবে বেশি। আবার বলছে একজন ত্রিশরণধারীকে পাঁচশত জন ত্রিশরণ সহ পঞ্চশীলধারীকে দান করার চেয়েও আপনি একজন অষ্টশীলধারীকে দান করলে দানফল হয় বেশি। আবার পাঁচশত অষ্টশীলধারীকে দান করার চেয়ে একজন দশ সুচরিত শীল প্রতিপালন করে তাকে দান করলে হয় বেশি। একজন যদি পাঁচশত জন যদি দশ সুচরিত শীলধারী ব্যক্তিকে দান করাচ্ছে একজন শ্রমণকে দান করলে হয় বেশি। পাঁচশত শ্রমণকে দান করাচ্ছে একটা ভিক্ষুকে দান করলে দান করা হয় বেশি। এটা ত্রিপিটক, এটা অট্ট কথায় কথাগুলো নিহিত আছে। আবার বলছে একজন ভিক্ষু আর ওখানে চারজন ভিক্ষু, পাঁচশো জন ভিক্ষু আসেনি কেন? চারজন হলে সঙ্গ হয়ে যায়। তখন বলছে এই একজন ভিক্ষুকে দান করাচ্ছেও একজন যদি শ্রোতাপন্ন লাভীকে দান করে সে দানফল হয় ভিক্ষু। একজন শ্রোতাপত্তিকে লাভীকে দান করে সে সকৃদাগামী, অনাগামী, অরহত এবং পাচ্ছেকা বুদ্ধ। এরপরে বলছে সম্যক সম্বুদ্ধকে দান করলে সে দানফল হয় সর্বশ্রেষ্ঠ দান। আবার বলছে সে সম্যক সম্বুদ্ধকে দান তো অতুলনীয়, কিন্তু আপনি যদি চারজন ভিক্ষু অর্থাৎ সংঘকে দান করেন সে দানফলটা হয় আরো বেশি শ্রেষ্ঠতর। যার কারণে মহাপ্রজাপতি গৌতমী তিনি যখন তার নিজের হাতে তৈরি করা চীবর নিয়ে গিয়েছিলেন দান করার জন্য, তখন তিনি বলেছিলেন যে আমাকে দান না করে সংঘকে দান করো। তখন আনন্দ বলছে, ভান্তে, মহাপ্রজাপতি গৌতমী আপনার বড় পরম উপকারী, আপনি চীবরটা গ্রহণ করেন তার পুণ্যের জন্য। একবার দুইবার, বুদ্ধগণ তিনবারের অধিক কোনো কথা কিন্তু শোনেন না। তিনবারে যে কোনো সিদ্ধান্ত হয়তো পরিবর্তন হবে, নয়তো পরিবর্তনে অটল থাকবেন। তখন বলছে, আনন্দ, তুমি যে কথাগুলো আমাকে স্মরণ করিয়ে দিচ্ছ মহাপ্রজাপতির সে গুণ সম্পর্কে আমি জানি, জেনেই বলছি সংঘকে দেওয়ার জন্য। যদি আমাকে প্রদান করে আমি ব্যক্তি বিশেষ লাভ করব, আর সংঘকে যদি প্রদান করা হয় তাহলে সেখানে আমি অন্তর্ভুক্ত থাকব। তাই সংঘকে দানটা হচ্ছে মহৎ দান। তো আজকে এখানে যে কঠিন চীবর দান কর্মটা সম্পাদন করছেন, এই কঠিন চীবর দানটা কাকে করছেন? যদিও আপনাদের মনে মনে একটা সিদ্ধান্ত আছে, এই বিহারে বিহারাধ্যক্ষ ভান্তে উনি বর্ষাবাস অধিষ্ঠান করেছে, ওনাকে আমরা এই দানটা করব। কিন্তু কার্যকারণে যখন যাবেন তখন দেখা যাবে যে আপনার দান করবেন, ইমাং কাঠিনা দান করবেন, দান করেছেন, ইমাং কাঠিনা চীবরং ভিক্ষু সংঘস্স দানং দেমা পূজেমা কাঠিনাং আত্তরিতুং। এই কঠিন চীবর আমরা মহান ভিক্ষু সংঘকে দান করছি, সংঘ এটি কঠিনে আস্তরণ করুন, কাঠিনাং আত্তরামি, এটা কঠিনে আস্তরণ করুন। কেউ যদি হাত তুলে বলে এরকম ঘটনা ঘটেছে, ভান্তে আমার আপত্তি আছে। কি আপত্তি? ওনার বসবাস ঠিক নাই, উনি অমুক দেশে অমুক জায়গায় গেছেন যে ফিরে আস্তে আস্তে, এটা হচ্ছে প্রবারণ, অভীষ্ট লক্ষ্যে পৌঁছা, সে অর্থ হচ্ছে কি প্রবারণ। তো যিনি এই প্রবারণা কর্ম সম্পাদন করেছে, দুটো ভিক্ষু এক জায়গায় থাকলে একজনের দোষ একজনে স্বীকার করে, এক কথায় বলে, ভান্তে আমার কোনো দোষ ত্রুটি হলে ক্ষমা করবেন। ছোট ভান্তেকে বলে, আমারও কোনো দৃষ্ট শঙ্কিত পরিশঙ্কিত কোনো হলে তুমি আমাকে ক্ষমা করবে। এভাবেই প্রবারণা। এটা যদি না করে কঠিন চীবর লাভ করতে পারে না, সে অর্থে কঠিন, বিনয়ের সাথে সম্পর্কযুক্ত। এবং আশ্বিনী পূর্ণিমা থেকে কার্তিকী পূর্ণিমা এক মাসের মধ্যে এই কঠিন চীবর লাভ করতে হয়, তার বাইরে গেলে এই কঠিন চীবর লাভ করতে পারে না, সে অর্থে কঠিন। চীবর মানে চিৎ মানে উত্তম, বর হচ্ছে বস্ত্র। এটাকে বস্ত্র বলে না কেন? কারণ চীবরের আলাদা একটা গুণ বৈশিষ্ট্য আছে। বস্ত্রের কোনো গুণ বৈশিষ্ট্য যেমন ইচ্ছে তেমন করা যায়, চীবরটা যেমন তেমন করা যায় না। চীবরের নির্দিষ্ট রং আছে, সেটা হচ্ছে কি কাঁঠাল গাছের ছয়টি রং। ছয়টি কিসের? একদম গোড়া থেকে মাথা। কিরকম ভান্তে? অর্থাৎ শিকড়ের রং, ছালের রং, গুড়ার রং, পাতার রং, ফুলের রং, ফলের রং। এই জন্য আমাদের চীবরের কালারগুলো একটু ব্যতিক্রম, ছয়টা কিন্তু ছয় ধরনের রং হয় এই রং। তো একটা একটু আগে বলেছিলাম না, পোশাকে আবার কি? পোশাকেও মাঝে মধ্যে গুরুত্ব আছে, পোশাকের মধ্যে একটা চিহ্ন আছে, একেবারে উপেক্ষা করা তাও না। এই পোশাক একটা অনিত্য বহন করে। আমাদের পরম শ্রদ্ধেয় পণ্ডিত দশম সংঘরাজ জ্যোতিপাল মহাথেরো মহোদয় তার সাম্য নামক একটি গ্রন্থে তিনি এই চীবরের বর্ণনা দিয়েছেন। যখন মানুষ মৃত্যুবরণ করে তখন দেখবে মানুষটা হলদে হয়ে যায়।
ঠিক না? আমাদের স্মৃতিমিত্র শিলুমিত্র যেরকম পরেছে এরকম হলুদ হয়ে যায়। যখন আস্তে আস্তে টাইম বাড়তে থাকে তখন দেখবেন এই আমাদের চীবরের রংটা ধারণ করে, দেহটা সেরকম, একটু অনুভব করেন, মুখ টুকটা সেরকম হয়। আবার যখন আরো একটু বেশি সময় অতিবাহিত হয়, চব্বিশ ঘন্টা পার হয়, আমাদের শ্রদ্ধেয় বানতে যে রং এই রং ধারণ করে, তারপর আস্তে আস্তে একেবারে কালো হয়ে পচা দুর্গন্ধযুক্ত হয়ে পড়ে। তো একজন ভিক্ষু এই চীবরটা তখনই গায়ে দেয়, এটার মধ্যে কোনো সৌন্দর্যতা নেই, এটা এমনি পরতে পড়লে কেউ পরবে? আমাদের উত্তর মিঠাছড়ি বনবিহারে ডাকাতি হয়েছিল। ডাকাতগুলো এত গরিব ডাকাত, বিছানার বেডশিটটা নিয়ে গেছে। আমি তখন দায়িত্বে ছিলাম, আমি তাড়াতাড়ি দেখতে আসছি, দায়িত্বে থাকলে ঘুরতে হয়। তা আমি এসেছি বান্তেকে দেখতে, তো বান্তে আমাকে দেখাচ্ছে, সারমিত্র বান্তে তো চলে গেলেন ছেড়ে। তো বলছে আমাকে ভাই ভাই করতো, হয়তো ভাই দেখবো না, এই বেডশিট পর্যন্ত লুকিয়ে গই। আমি হইতে বানতে অন ডাকাইতি না, দরিদ্র ডাকাইত, কিন্তু শিবরগুলো নিয়ে যায়নি, শিবরগুলো সব আছে। তা আমি ভাবলাম বুদ্ধ যে আড়াই হাজার বছর আগে কেন এই শিবরগুলো টুকরো টুকরো করতে করে পরিধান করতে বলেছিল, কারণ মানুষ ভিক্ষুরা দেশ বিদেশ ঘুরে ঘুরতে যেত, অর্থাৎ ধর্ম প্রচারে যেত, মানুষরা যখন এই টুকরো টুকরো কাপড়গুলো দেখতো কেউ কেড়ে নিত না, তখন তো কাপড়ের অভাব ছিল। কিন্তু যদি টুকরো টুকরো না হয় এগুলো কেড়ে নিয়ে নেবে। দেখেন বুদ্ধ কি মহাজ্ঞানী। এই জন্যই বলছি, আমি শ্রদ্ধেয় ভান্তের শ্রদ্ধেয় পণ্ডিত বসুমিত্র ভান্তের ওখানে দেশনা করেছিলাম চারটি অচিন্তনীয় বিষয়, তার মধ্যে একটা হলো বুদ্ধ গুণ অচিন্তনীয়। এটা চিন্তা করে আপনি শেষ করতে পারবেন না। বুদ্ধের প্রতিটি পদক্ষেপ এখনো আজকে প্রাসঙ্গিক। আমাদেরকে বুদ্ধ টাকা ধরতে নিষেধ করেছেন, আমরা বিপদে পড়তেছি সব এই টাকার কারণে। আমি দেখেছি অমুকে আসে টাকা ধার দেন, অমুকে আসে এরকম দেন। এই যে এখানে বানতে এটা বসে আছেন, আশা করি টাকা স্পর্শ করে না, উনি একদম কত শান্তিতে আছেন দেখেন। ও বুদ্ধের কথা না শুনি দুঃখে আছেন, আপনারা না শুনে ওখানে দুঃখে আছেন। আমরা যতটুকু ছেড়েছি ততটুকু সুখ, যদি আরো ত্যাগ করতে পারি দেখবেন আরো বেশি সুখ। বুদ্ধের ধর্মটা এই জন্য প্রাসঙ্গিক, এটা সর্বকালে। এই জন্য আমাদের জীবন দর্শনে আমরা যেন বুদ্ধের শিক্ষাকে অনুধাবন করি, এটাকে প্রতিপালন করি এবং আমাদের অন্তর্জগৎ ধারণ করি। এই দুঃখ থেকেই মুক্তি লাভের যে পথ, এটাকে বলা হয় আর্য অষ্টাঙ্গিক মার্গ, সংক্ষেপে যাকে বলা হয় শীল সমাধি প্রজ্ঞা। তো আমি যে কথাগুলো বলেছি এগুলো শীল সমাধি প্রজ্ঞার বাইরে নয়। যে কথাটা বলছে, আপনি দান করতে পারেন না, সমস্যা নেই, কিন্তু আপনি শীল পালন করবেন। আপনি দান করতে পারেন না, বসে ধ্যান করবেন। ধ্যান করতে তার টাকা পয়সা লাগে না।
এই জন্য একটা কথা আছে, আপনি যদি তুরিত পরিমাণ সময়ও ওই যে অজস্র দান করেছেন না, তার চেয়েও বলছে তুরিত পরিমাণ সময়ে যদি কেউ মৈত্রী ভাবনা করে, আমি বলি ওই সহস্র গঙ্গা যমুনা প্রবাহিত দানের চেয়েও শ্রেষ্ঠ হয় কেউ যদি তুরিত মানে দুই আঙ্গুলের ছাপ পরিমাণ সময় কেউ মৈত্রী ভাবনা করে। বলছে মৈত্রী ভাবনার চেয়েও শ্রেষ্ঠ কেউ যদি বিদর্শন ভাবনা করে, অর্থাৎ নিজেকে বিশেষভাবে দেখা। এখানেই ধর্ম দর্শন, এখানেই বুদ্ধের চিন্তা চেতনা। তাই বলবো, এমন কোনো পাপকর্ম করবেন না যে কর্ম আপনাকে দুঃখ দেয়, আর এমন পুণ্যকর্ম করবেন যেটা দেখে তাসাং কাম্মাং কাতাং সত্ত্বা ইয়াং কাত্ত্বা নানুতাপ্পাতি ইয়াস্য পতিত সুমানো বিপাকাং পাটিসেবতি। বুদ্ধ বলছেন, যেই কর্মটা আপনি করবেন দেখে যেন আনন্দ পাই। আজকে যে শিক্ষার্থী প্রধানমন্ত্রী পুরস্কার পেল, আনন্দ লাগছে না? লাগছে। এই দানকর্ম পুণ্যকর্ম সম্পাদন করে আপনাদের আনন্দ লাগছে না? অবশ্যই লাগছে। কেন লাগছে? কারণ পুণ্যকর্ম করে আনন্দ পেতে হয়, আনন্দ লাগে। এবং বুদ্ধের যে প্রশংসিত আজকের এই কঠিন চীবর দান, এটার মধ্যে প্রীতিভাবটা জাগ্রত হবে। কারণ বুদ্ধ হতে হলে, পাচ্ছেকা বুদ্ধ হতে হলে, অরহত হতে হলে তাকে অবশ্যই এই কঠিন চীবর দান কর্ম সম্পাদন করতে হবে। এবং জীবনে এই কঠিন চীবর দানে আনিসংস সম্পর্কে জেনে তাকে অবশ্যই যেন সে একবার কঠিন চীবর দান কর্ম সম্পাদন করতে। তাই বুদ্ধগুণ, ধর্মগুণ, সঙ্ঘগুণের প্রতি গভীর শ্রদ্ধা যেন আনয়ন হয়।